এভরিওয়ান, গুড মর্নিং বলবো না আজকে, কারণ আজকে ব্লগটা শুরু করছি এখন বাজে ঘড়িতে দুইটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। কয়েকদিন ধরে মন মেজাজ একদমই ভালো যাচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে কোনো কিছু শেয়ার করব না, কিন্তু তোমরা যেহেতু আমার নতুন ফ্যামিলি মেম্বার, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার না করে আমি থাকতে পারছি না। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। অবশ্যই কিন্তু আমার পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এখানে কয়েকটা জামা কাপড় আছে, আজকে সকালে ধুয়ে দিয়েছি।
তারপর দেখো এখানে কিন্তু যা যা জামা কাপড় সকালে ধুয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে আর এনে রেখে দিয়েছিলাম, ওভাবেই গুছানো হয়নি। আর ওইদিকে আমি মামামকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসে তারপর কিন্তু আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে বাবা আসবে, মানে বাবা স্নানে গেছে, দোকান বন্ধ করে এসেছে। আসলে কি বলতো, বাবা দুই একদিন ধরে মানে দোকান বন্ধ করে তাড়াতাড়ি চলে আসছে। আসলে কি জানো, আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম আর রোদ্রু, আর তোমাদের এখানে কাদের এখানে গরম বেশি আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম আর রোদ্রের তো কোনো হিসাবে নেই, বাইরে তো পা রাখাই যাচ্ছে না, মানে এত পরিমাণে গরম। তো যাই হোক, এদিকে বাবা স্নানে গেছে, বাবা স্নান থেকে এস আসলে আমি বাবা আর মাকে খেতে দিয়ে দিব। ওদেরকে খেতে দিয়ে আমি নিজেও একটু খেয়ে নিব, কারণ কি আমি খাওয়া দাওয়া করে একটু শর্ট ভিডিও বানাবো। তো চলো এদিকে জামা কাপড়গুলো গুছাতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার আমার মনের কথা শেয়ার করি। আসলে কি বলতো, তোমাদের তোমাদেরকে আর কি বলছিলাম, দু একদিন ধরে যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা জেনে থাকবে এই কথাটা যে আমাদের দিনটা খুব খারাপ যাচ্ছে এবং কি মন মেজাজ খুব একটা ভালো নেই। আসলে কেন এই কথা বলছি, কারণ কি, কারণটা হলো কি বলো, আমাদের হলো মানে আমাদের বাড়িটায় মানে মোট হলো ছটা কি সাতটার মতো বাড়ি আছে, মানে সাতটা ফ্যামিলি একসঙ্গে থাকি। তবে কিন্তু যার যার সংসারে খাওয়া দাওয়া তার তারই চালাতে হয়, কেউ না খেয়ে থাকলে সহজে হেল্প করে না, কিন্তু আবার করেও। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, যেটা মেন কথা সেটাতে বলি আসি আর কি। তো আমার আমারই নিজের একজন মানে আমার শ্বশুরের এক রিলেটিভ, সে হলো এই বাড়িতে থাকে। তো ওনার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, আমাদের এত আপন, তো তারা কিন্তু আমাদেরকে আপন ভাবে না, তো ওইসব কথা বাদ দাও। তো ওনার শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ, সের জন্য সারাক্ষণ মাথার মধ্যে ওই চিন্তা ঘুরতে থাকে, মানে এতটা পরিমাণে শরীরটা খারাপ হয়েছে, তো ওই চিন্তা ভাবনায় সবসময় ঘুরতে থাকে, এর জন্য কারোর সেরকম।
দুপুরবেলা মাম্মামকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি খাওয়া দাওয়া করেছি। আর বাবাও তো দেখেছো, বাবা মাকে খেতে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমি একটু শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম, শর্ট ভিডিও করেছি। আর এখন হচ্ছে বিকেল চারটা বাজে, এই মাম্মা এইমাত্র ঘুম থেকে উঠেছে। আমি মাত্র এক ঘন্টা একটা ঘন্টা ঠিক করে ভিডিও করতে পারিনি, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, এখন যেহেতু উঠে পড়েছে ওকে খাইয়ে দিব। তো রান্নাঘরে এসেছি, এখন মামামের জন্য ভাত বাড়বো, ভাত বেড়ে নিয়ে ওই ঘরে যাবো, ওই ঘরে নিয়ে খাইয়ে দেবো। তো চলো বেশি বকবক না করে মামামের জন্য ভাতটা বেড়ে নিয়ে ওই ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই দেখো মামামের জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে ডাল, ডালের ঝোল আর হলো একটা মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দিব, কারণ ও ঝোলের মাছ খেতে পারে না, আর তার মধ্যে ওটাতে সর্ষে দেওয়া হয়েছে সেজন্য আরও দিব না। আর ডালটা শুধু উপর থেকে জল মানে ডালের জলটাই নিয়েছি, কারণ এটা মাসের ডাল তো ওর আর কি একটু সমস্যা হয়, মানে ঠান্ডার সমস্যা আছে, তো সেজন্য মাছের ডালের ওপরের জলটা নিয়েছি আর মাছ ভাজা নিয়েছি। তো এটা দিয়ে এখন খাইয়ে দিব মামামকে, খাইয়ে দিয়ে তারপর ও আর বিকেলে কাজগুলো সারবো। আর আমার যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে, কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছে না, তো চাই মামামকে চলো খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর আবার একদম পরে দেখা হচ্ছে, বিকেলে কাজকর্ম করে তারপর দেখা হচ্ছে।
বাড়িতে কারোরই কিন্তু খাওয়া দাওয়া ঘুম একদমই ঠিক হচ্ছে না। আমরা সারাক্ষণ বাড়িতে যারা আমরা থাকি তো সারাক্ষণ ওই ব্যাপারে আলোচনা করি যে কেমন আছে, কি করছে, কোথায় আছে, কখন কি হচ্ছে না হচ্ছে, এইগুলো নিয়ে কিন্তু আমরা বাড়িতে যে একটা ফ্যামিলি ছাড়া আর যে পাঁচটা ফ্যামিলি আমরা আছি সব সময় কিন্তু আমাদের এই আলোচনাই হতে থাকে। বিশ্বাস করো এতটা পরিমাণে কষ্ট হচ্ছে আর এতটা পরিমাণে আঘাত, সবথেকে বেশি আমার শ্বশুরমশাই কিন্তু সবসময় এই চিন্তা ভাবনা নিয়েই থাকে। আর ওনার যেহেতু হাই প্রেশার আছে, সুগার আছে, ওনাকে চিন্তা ভাবনা নেওয়া বারণ। তবে কিন্তু উনি কখনোই মুখ ফুটে মানে প্রকাশ করেন না যে আমি চিন্তা ভাবনায় আছি। হাজার হোক নিজের মানুষের যদি শরীর খারাপ হয়, সে যতই খারাপ হোক বা ভালো হোক, তার জন্য কিন্তু সবারই কষ্ট হয়। যাদের মায়া না থাকে তাদেরও কষ্ট হয়, আবার যাদের মায়া থাকে তাদের তো কোনো হিসাবই নেই। তো এই জন্যে কিন্তু বাড়িতে একটা মানুষও ঠিকঠাকভাবে মানে চলতে পারছে না, সববারই কিন্তু একটাই চিন্তা সবসময় ঘুরতে থাকে। আর ওনার এতটা পরিমাণে শরীর, ওনার কিন্তু আগের থেকেই শরীরটা খারাপ ছিল, তবে হঠাৎ করে এত বেড়ে যাবে শরীর খারাপটা কেউ কখনো ভাবতে পারেনি। বললাম না আমাদের এখানে গরম, তার মধ্যে ওনার আগের থেকে শরীর খারাপ, তো সের জন্য এখন অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তবে ভগবানের কাছে প্রার্থনা করি উনি সুস্থ হয়ে ভালো হয়ে উনি বাড়িতে আসুক, তাহলে আমাদের সবারই খুব ভালো লাগবে। তো সেজন্য সারাক্ষণ ওই চিন্তা ভাবনায় ঠিকভাবে ব্লগ শ্যুট করতে পারছি না। মানে আমার যেহেতু এতটুকু খারাপ লাগছে, তো ভাবি মাঝে মধ্যে বসে তাহলে আমার শ্বশুরমশাই বা তাদের আপন মানে যারা আছে তাদের কতটা কষ্ট হবে। আমি তো পরের বাড়ি মেয়ে, আমার তো আমি তো এই সবে এলাম, মানে নতুন এলাম এই সংসারে, তো আমার কতটাই কিবা খারাপ লাগছে, তার থেকে বেশি তো তাদের খারাপ লাগছে যারা একসঙ্গে থেকেছে এত বছর বা বড় হয়েছে, তো তাদের কষ্ট একটু বেশি হচ্ছে। তাই এখন কিন্তু ঘড়িতে সাড়ে নটা বাজে, আর আমি রান্নাঘরে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েও গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ মা শাক বাছছে। ওই যে মানে বিকেলবেলা যা যা শাক এনেছিল, মানে যেই শাকটা এনেছিল পাট শাক, তো ওইটাই বেছে নিচ্ছে মা। মা এই শাকটা কিন্তু ভীষণই ভালোবাসে। সকালবেলা যখন বরমশাই বাজারে গিয়েছিলেন তখনই কিন্তু মা আনার কথা বলেছিল, তবে বরের মনে ছিল না বলে আর আনতে পারিনি। তো বিকেলবেলায় আসার পথে বাজার করে এনেছে, তো তখন মনে ছিল বলে নিয়ে এসেছে।
তো এদিকে রাত্রে খাওয়া দাওয়া করে শুভ আর কি বিছানা করেছি, তো তখনই শুনতে পারলাম বাজনার আওয়াজ। তো তখন মাম্মাম আর কি বাইরে আসার জন্য অতিরিক্ত বায়না ধরছিল আর খুব কান্নাকাটি করছিল। তো তখন আর কি ঘড়িতে বাজে সাড়ে এগারোটা ওরকম আর কি প্রায় বাজে। তো তখন আমি, মাম্মাম, আমার মা, আমরা তিনজনই রাস্তায় আসি। আর রাস্তায় এসে দেখি অনেক লোক, মানে আমাদের বাড়ির অনেক লোক এসেছে। আর এসে কিন্তু এখানে এই যে নতুন বউ দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো এইখানে কিন্তু আমরা সবাই মিলে বউ দেখছিলাম। আর বউ কিন্তু দেখতে ভীষণ সুন্দর ছিল, একটা মিষ্টি বউ ছিল, মানে মুখটা খুব মিষ্টি ছিল। তো আমাদের এখানে মায়ের মন্দিরে আসে প্রণাম করতে, তো সেটা আওয়াজ শুনে তো মাম্মাম একদম অস্থির হয়ে গেছিলো যাবে বলে। তো মাম্মামের সঙ্গে আমরা নতুন বউ দেখে বাড়ি চলে এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল।